জীবন শুনছো? কেমন আছো? ভালো আছো? আমি বলছি কে আমি? কি করছো তোমরা? এই মুড়ি খাচ্ছ তোমরা? ভিজে মুড়ি খাচ্ছ? ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা? কেন মুড়ি খাচ্ছ কেন? ভাত খাওনি কেন?
আমরা ভিক্ষা করতে গেছিলাম, চাল টাল কিছু পাইনি।
কি বলছো তুমি আরেকবার বলো।
আমরা ভিক্ষা করতে গেছিলাম, কিছু পাইনি, এসে মুড়ি খাচ্ছি।
ভিক্ষা করতে গেছো, চাল ডাল কিছু পাও নাই, তাই জন্য এই মুড়ি ভিজা খাচ্ছ?
হ্যাঁ, প্রতিদিন কারো এরকম ভিজিয়ে খেয়েছি।
ও আচ্ছা আচ্ছা। এই কি নাম তোমার?
ঈশান হালদার,
ঈশান হালদার। তোমার নাম?
মোনালিসা হালদার।
মোনালিসা হালদার। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা বোন, তোমরা কি এখানেই থাকো? কি অবস্থা এখানে? তোমরা কি অবস্থা এভাবে থাকো? এই ছোট্ট করে কিছুই তো নেই, কি একটা অবস্থা। দেখি কি একটা অবস্থা এই ঘরের মধ্যে তোমরা দুইজন থাকো। হ্যাঁ বোন, তো এটা তোমার কি হয়?
ভাই।
এটা তোমার ভাই হয়? আচ্ছা আচ্ছা। এটা তোমার দিদি? ও, তোমরা দুই ভাই বোন এখানে থাকো, আর কেউ নেই তোমাদের?
না, বাবা মরে গেছে, মা অন্য ছেলে নিয়ে পালিয়ে গেছে।
বাবা মারা গেছে, মা অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। আচ্ছা, বাবা কত বছর হয় মারা গেছে?
2 বছর।
2 বছর হচ্ছে বাবা মারা গেছে। আর মা কত বছর হয় যাবার?
বাবা মারা যাওয়ার 5 মাস চলে গেছে পরে।
বাবা মারা যাবার 5 মাস পর তোমার মা তোমাদেরকে রেখে চলে গেছে। আরে কি একটা অবস্থা। এই তোমরা দুই ভাই বোন এখানে এইভাবে থাকো এই ফাঁকা জায়গায়, তোমাদের ভয় করে না? তোমরা দুই ভাই বোন কান্না করছো কেন? এইদিকে দেখাও, কান্না করছো কেন তুমি?
আমাদের কষ্ট করে থাকতে হয়, কেউ নেই।
কি বলছো?
আমাদের কষ্ট করে থাকতে হয়, কেউ নেই।
তোমাদের কষ্ট করে থাকতে হয়, তোমাদের কেউ নেই? কে বলেছে তোমাদের কেউ নেই? এই তো আমি আছি না তো তোমাদের পাশে, আমি তোমার দাদা।
ভিজিয়ে খায়, কেউ যদি খেতে দেয়।
তবে খাওয়া হয়?
হ্যাঁ,
তোমরা প্রতিদিন এভাবে মুড়ি ভিজে খাও?
হ্যাঁ,
কি একটা অবস্থা। কেউ তোমাদের ভিক্ষা দেয় না?
না।
আহারে, এদিকে তাকাও, তোমাদেরকে ভিক্ষা দেয় না বোন? ইস রে, আহা বোন। এই বাবু, তুমি কান্না করছো কেন? এই তো আমি আছি না, আমার দিকে তাকাও। হ্যাঁ, চোখের জল মোছো, কান্না করো না।
লোকের বাড়ি যদি খেতে দেয় তবে আমাদের, নাহলে মুড়ি খেয়ে থাকতে হয়।
লোকের বাড়িতে খেতে দেয়, না হলে তোমাদের মুড়ি খেয়ে থাকতে হয়। কি একটা অবস্থা। তোমরা স্কুলে যাও না?
না, ভিক্ষা করে খাই। আমরা কেউ স্কুলে যায় না, আমাদেরকে বাঁচাও দাদা।
বোন, তুমি কান্না করো না, তোমার কান্না দেখে আমার নিজেরই কান্না হচ্ছে। কি একটা অবস্থা, এইরকম পৃথিবীতে এরকম মানুষ এখনো আছে, কি একটা অবস্থা। দুইটা সন্তানকে রেখে দিয়ে চলে গেছে, কেমন মা, কি একটা অবস্থা। মায়ের পাশে থাকা উচিত, অথচ মা দুই সন্তানকে রেখে চলে যায়, এটা কোনো কথা হলো? এটা কোনো মা? মা বলে পরিচয় দেওয়াটাই বোকামি হচ্ছে। আচ্ছা, তোমাদের মা কি তোমাদের কোনো দিন খোঁজ নেয় না? তোমাদের আপন বলতে কে আছে?
কেউ নেই, আমি আর আমার ভাই আছি বলে কেউ নেই।
তুমি আর তোমার ভাই আছো, আর কেউ নেই তোমাদের?
আমরা ভিক্ষা চাইতে গেলে কেউ দূর দূর করে তাড়িয়ে দেয়।
তোমরা ভিক্ষা চাইতে গেলে তোমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়। আহারে, সুন্দর একটা জীবন, এই জীবন দুইটা কিভাবে বাঁচবে? মানুষের কাছে ভিক্ষা চাইলে তারা দূর দূর করে তাড়িয়ে দেয়, এটা কোনো কথা হলো?
আমাদেরকে একটু বাঁচাও দাদা।
বোন, তুমি কোনো কান্না করো না, আমি যখন এসেছি তোমার একটা ব্যবস্থা করে দেব। কি এমন মা, একদিনও তোমাদের খোঁজ নেয় না, পাড়া প্রতিবেশী তোমাদেরকে খোঁজ খবর নেয় না, সাহায্য করে না।
আমার মা যেরকম চলে গেছে সবাই বলে তোর মা যেরকম চলে গেছে সব চলে যা, আমরা দিতে পারবো নি।
কি একটা অবস্থা, পাড়া প্রতিবেশীর কাছে চাইতে গেলে তারা এভাবে বলে তোমাদেরকে।
হ্যাঁ,
তোমার মার জন্য তোমার কষ্ট হয় না বোন?
আমার কষ্ট হয়, আমরা কি করবো?
এমন কষ্ট হয় তোমার মায়ের জন্য?
হ্যাঁ।
ইস রে, মা কি এমন হয়? আমি তোমাদেরকে কি যে বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। এরকম কোনো মা হতে পারে? সামান্য খাবারের জন্য তারা কত কষ্ট করে, কিভাবে জীবন বাজি রেখে চলতেছে।
দাদা আমাদের বাঁচাও।
ঠিক আছে, তুমি কান্না করো না, আমি তোমাদের জন্য কিছু একটা করব অবশ্যই। বোন, তোমরা কি আগে লেখাপড়া করতে?
হ্যাঁ, হ্যাঁ।
আগে পড়াশোনা করতে? কবে থেকে আর লেখাপড়া করছো না?
সেখান থেকে চলে গেছে, সেখান থেকে আর পড়াশোনা করি না,
মা যেখান থেকে চলে গেছে সেখান থেকে আর লেখাপড়া করো না?
কি করে করবো?
ইস রে। আচ্ছা বোন, তোমার কি খাওয়া হয়ে গেছে? ঠিক আছে, হাতটা ধুয়ে একটু পরিষ্কার করে এইদিকে আসো তো, তোমার সাথে কিছু কথা বলি, দেখি তোমাদের জন্য কি করা যায়। তোমাদের জন্য কিছু একটা করবো অবশ্যই, কোনো ভুল নেই, আমি যতটুকু পারি। তো দর্শক দেখেন, এই পৃথিবীতে এখনও নিষ্ঠুর মানুষ আছে, যা এই দুই শিশুকে দেখে বোঝা যায়। নিজের মা অথচ এদেরকে রেখে চলে গেছে, অথচ এই সময় মায়ের সাপোর্ট খুবই প্রয়োজন। মা বাবাহীন দুটি সন্তান এখানে আছে, তো এই ঘরে এরা থাকে, খুব কষ্ট করে।
তো দেখি, তো আজকে তোমরা কি রান্না করবে?
কিছু রান্না করবো নি।
কিছু রান্না করবে না কেন?
আজকে কিছু পাইনি, মুড়ি খেয়ে থাকতে হবে।
আজকে কিচ্ছু পাওনি, তাই জন্য মুড়ি খেয়ে থাকতে হবে আজকে।
না। হ্যাঁ, এরকমই সবসময় মুড়ি খাই।
তোমরা এইভাবে সবসময় মুড়ি খাও?
হ্যাঁ, করে চাল টাল পাই সেদিনকার করে রান্না করি।
যেদিন করে চাল টাল পাও সেদিন রান্না করো।
হ্যাঁ।
আচ্ছা বোন, তোমরা এরকম ফাঁকা একটা জায়গায় যে থাকো, তোমাদের ভয় করে না?
হ্যাঁ, রাত্রেবেলা করে খুব ভয় করে।
রাত্রে বেলায় খুব ভয় করে।
হ্যাঁ, আমার ভাইকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি।
তোমার ভাইকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ো? কত কষ্ট এদের। আচ্ছা, আমি তোমাদের যদি লেখাপড়ার ব্যবস্থা করি তোমরা যাবে? হ্যাঁ যাবে?
হ্যাঁ,
এই আমি তোমার ব্যবস্থা করে দিলে যাবে? যাবে তো? সত্যি যাবে? হ্যাঁ, পড়াশোনা করবে? ইস, এদের লেখাপড়া করার ইচ্ছে আছে, অথচ টাকার অভাবে লেখাপড়া করতে পারছে না। কখনো কখনো এদের কিছুই হয় না, মুড়ি খেয়ে থাকতে হয়। মুড়ি কি এভাবে খেয়ে থাকো?
সারাদিন থাকি এরম মুড়ি ভিজিয়ে খেয়ে।
সারাদিন এইভাবে মুড়ি ভিজিয়ে খেয়ে থাকো? এই ভাইটাও
হ্যাঁ।
কত কষ্ট হয় তোমাদের, তাই না?
হ্যাঁ, দাদা কষ্ট করে আছি।
এইভাবে কষ্ট করে আছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটু বাইরে আসো তো দেখি। বন্ধুরা দেখেন, এই দুটো সন্তান এই ঘরের ভিতরে কিভাবে থাকে। বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার কিছুদিন পরে মা অন্য ছেলের সাথে চলে যায়। চলে যাওয়ার পরে এদের লেখাপড়া বন্ধ হয়ে যায়। এই ঘরে তারা থাকে। এই সময় মায়ের সাপোর্ট ছিল, কিন্তু অথচ সে চলে গেছে।
লোকের বাড়ি গেলে লোক বলে তোরা থাকতে হবে না, তোরা চলে যা। আমরা কত বৃষ্টি টিষ্টি হলে আমরা কত কষ্ট করে থাকি।
বৃষ্টি হলে তোমরা কষ্ট করে থাকো।
হ্যাঁ।
কারো বাড়িতে গেলে কেউ থাকতে দেয় না?
না।
কেউ থাকতে দেয় না তোমাদের?
না, ঝড় টড় ওঠে তখন কি ভয় করে।
যখন ঝড় হয় তখন তোমাদের ভয় করে?
হ্যাঁ।
অন্য কারো বাড়িতে থাকতে দেয় না?
না, তাড়িয়ে দেয়।
তাড়িয়ে দেয়। এখানকার মানুষ এরাও যে কি নিষ্ঠুর মানুষ। দুটি বাচ্চা এখানে এইভাবে এত কষ্ট করে থাকে। হে বাবু, কে মায়ের জন্য মন খারাপ হয় কখনো? হ্যাঁ, আহারে। বন্ধুরা, আমরা তো অনেক জায়গায় অনেকভাবে টাকা নষ্ট করি, কিন্তু এভাবে অসহায় ভাই বোনের পাশে যদি দাঁড়াতে পারি, নিজেকে একটু হলেও ভালো কাজের জন্য করে যেতে পারবো। তো আপনারা যে যতটুকু পারেন এই অসহায় মানুষদের পিছনে একটু হলেও ব্যয় করেন। আপনাদের সকলেই সামান্য কিছু হলেই এদের অনেক কিছু হবে। এরা তো অট্টালিকা চায় না, এরা সামান্য একটু ডাল ভাত খেতে চায়। তো বোন, কোনো কান্না করো না, আমি যখন আসছি তোমাদের কিছু একটা করব, তোমাদের জন্য কিছু একটা করব। তো আজকে তাহলে দুপুরে রান্না করবে না?
কি করবো, কিছু তো নেই।
কিছু নেই?
না।
আচ্ছা বোন, আমি যদি তোমাদেরকে কিছু দেই তাহলে তোমরা কি বাজার করে রান্না করে খেতে পারবে? তোমাদেরকে কিছু টাকা দেবো, তোমরা বাজার করবে। হ্যাঁ দেবো?
ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, এই টাকাটা নাও। কত টাকা? এখানে টাকাটা আছে, এই টাকাটা দিয়ে তোমরা একটু বাজার করবে, বাজারে যাবে। আচ্ছা, তোমার মাংস খেতে ইচ্ছে করে?
হ্যাঁ, মাংস তো খেতে ইচ্ছা করে, কে খাওয়াবে?
তোমার মাংস খেতে ইচ্ছে করে না?
হ্যাঁ।
আমি তোমার দাদা, আমি তোমাদের খাওয়াবো।
পাশে বাড়ির মাংস টাংস হলে সেনবে, আমার ভাই খাওয়ার জন্য কি করে, আমরা জল দিয়ে মুড়ি টুড়ি খেয়ে থাকি।
কি একটা অবস্থা, পাশের বাড়িতে মাংস রান্না করে, এরা গন্ধ আসে, এর ভাই কান্না করে।
হ্যাঁ, আমি কোথা থেকে দেবো দাদা?
কোথা থেকে দিবে ছোট ভাইকে? এই ভাই, তোমাকে মাংস খেতে ইচ্ছে করে? তো দিদির কাছে যে মাংস দিছি, তো দিদি এক্ষুনি বাজার থেকে মাংস নিয়ে আসবে, তুমি খাবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আমি কি বলছি শোনো, তুমি বাজার থেকে কিছু মাংস নিয়ে আসো, এসে এই ভাই সহ তুমি খাবে। হ্যাঁ, আমি যেহেতু আছি এখন, আমি তোমাদের সব কিছু করে দেব, ঠিক আছে?
যাবে।
এটাই হবে। আচ্ছা হোক, ঠিক আছে। তোমরা মাংস নিয়ে দুই ভাই বোনে খাবে। এদের কিন্তু অত লোভ নেই, এদের অত চাওয়া পাওয়া নেই। আসলে এদের শুধু একটু শান্তির ঘুম আর একটু ডাল ভাতের জন্য এরা বেঁচে আছে। এরা ডাল ভাত খেয়েই অনেক খুশি থাকতে পারে। এরা এতটুকুই চায়, এর থেকে আর বেশি কিছু চায় না। এখন এই টাকা দিয়ে তোমার বাজার থেকে চাল, ডাল, তেল, সাবান, লবণ যা লাগে তুমি কিনিও। আমি তো অন্য আরেকজনের কাছে যাব, ঠিক আছে? তুমি সব কিছু নিয়ে আসবা। হ্যাঁ, তুমি সব কিছু আনতে পারবে তো?
আমি আনতে পারবো। হ্যাঁ,
সত্যি পারবে তো?
আমি আনবো।
তুমি আনবে? আচ্ছা ঠিক আছে। আমি কি বলছি, আমি যে টাকা দিলাম এগুলো নষ্ট করবে না, যা লাগবে তোমাদের কিনে আনবে। হ্যাঁ, আর রান্না করে খাবে, ভাইকে খাওয়াবে, তুমিও খাবে, ঠিক আছে? আচ্ছা, টাকা থাকবে তোমাদের কাছে রেখে দিবা। আর আমি কয়েকদিন পর আমি আবার আসবো তোমাদের কাছে, কিভাবে কি তোমাদের করা যায় আমি ব্যবস্থা করবো, ঠিক আছে? তোমার দাদা যখন এসেছে তার কোনো চিন্তা নেই।
কি বলে ধন্যবাদ দেবো কোনোদিন দেখিনি,
এই থাক থাক থাক, এই তুমি কি করছো এগুলো? আমি তোমাদের দাদা।
এত টাকা কোনোদিন দেখিনি।
তোমরা কি করছো এগুলো? আমি তোমাদের দাদা, তোমার দাদা হিসেবে আছি, তাই না? তোমাদের কেউ এরকম করে না, না?
তুমি না হলে আমাদের সারাদিন মুড়িকে থাকতে হতো।
আমি না আসলে তোমাদের মুড়ি খেয়ে থাকতে হতো, আর তোমাদের মুড়ি খেয়ে থাকতে হবে না। আমি যেহেতু এসেছি, এই টাকা দিয়ে তুমি বাজার করো। ভাইকে নিয়ে যাও,
আর ঘরে থাকলে আমি গিয়ে নিয়ে
ভাই ঘরে থাকবে। আচ্ছা হোক, ঠিক আছে, তুমি তাহলে যাও, বাজারে যাও, যা লাগে সব কিছু নিয়ে আসো, ঠিক আছে? আমি আবার কয়েকদিন পরে আসবো, ঠিক আছে?
তুমি কোথায় থেকে এসেছো দাদা?
আচ্ছা বোন, ঠিক আছে, আর ভয় পেও না, আর কষ্ট হবে না, আমি আছি, তোমরা আর কোনো চিন্তা নেই, ঠিক আছে? আমি তোমাদের পাশে আছি। হ্যাঁ, আমি আবার কয়েকদিন পর আবার আসবো। হ্যাঁ ভাই, আমি আবার কয়েকদিন পর আসবো, তাহলে ভালো থাকবে। হ্যাঁ,
দাদা তোমাকে কিছু খেতে দাও, আমাকে কিছু নেই।
আমার কিছু খেতে হবে না, আমি অনেক কিছুই খাইছি, আমাকে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না।
দাদা তোমাকে আমি যদি কিছু খেতে দিতাম পারতাম ভালো হতো।
কিছু যদি খেতে দিতে এবার তাই ভালো হতো।
হ্যাঁ
আর সমস্যা নেই, এটা নেওয়া এটা কোনো সমস্যা না, তুমি ঠিক আছে। এখন দুই ভাই বোন সুন্দর করে বাজার করে খাও, আমি তো একদিনের মধ্যে আবার চলে আসবো। তুমি একটু হাসো তো, আর কান্না করো না, একটু হাসো এখন তো। তোমাকে টাকা দিয়েছি, তুমি খুশি না?
হ্যাঁ, অনেকটা।
কতটা খুশি? অনেকটা খুশি। তো ঠিক আছে, আমি একটু অন্য জায়গায় যাব, তো একজন আমাকে ফোন দিছে তাই এসছি। তো ঠিক আছে, তোমরা থাকো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। যারা দর্শক, এই ছিল আজকের ভিডিও। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো এই ভাই বোনকে নিয়ে আমি আরও একটি ভিডিও দেব, তো অবশ্যই আপনাদের ভিডিওটিতে দেখার জন্য অনুরোধ করা হলো। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের উৎসাহ আমাদের প্রেরণা। আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমরা এই ধরনের মানুষের পাশে দাঁড়াতে আগ্রহী হই, উৎসাহ পাই। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।